একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়াগের উৎপাদিত স্যাঙ্গুইনারিয়া এই ওষুধটি নিয়ে আলোচনা করব। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য নিউমোনিয়া, ব্রংকাইটিস, নাকে পলিপাস, বিশেষ করে মাথা ব্যথা, নিউমোনিয়া এই ওষুধটি বিশেষভাবে ভূমিকা পালন করে। এই ওষুধ তরুণ পরিস্থিতি, হিস্টামিনের কার্যকারিতা বন্ধ করা, শারীরিক গঠনগত সমস্যা উপশম করে। এছাড়াও ব্রংকাইটিস, হাঁপানি, শ্বাসনালী সমস্যাজনিত হাঁপানি এবং ফুসফুসের অপেক্ষাজনিত ব্রংকাইটিস শারীরিক গঠন হাঁপানি নিরাময়ে বিশেষ ভূমিকা অর্জন করে। তীব্র অস্থিরতা ও উৎকণ্ঠতা, শ্বাসকণ্ঠে শব্দ করে কাশি ও সাথে ঘাম হওয়ার ক্ষেত্রে এটি বিশেষভাবে প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে রাখে। শুকনো খুসখুসে কাশি, কক বের হতে চায় না, শ্বাসকষ্ট, বুক ভরে নিঃশ্বাস নেবার প্রবল ইচ্ছা উৎকণ্ঠতা সত্ত্বেও সে ঠিক মতন শ্বাস নিতে পারে না। এই ওষুধটি যদি সেবন করা যায় তাহলে তার যে বুকে চাপ ধরে যে শ্বাসকষ্ট নেওয়ার শক্তি থেকে এ মুক্তি পাবেন। পিটুইটারি গ্রন্থিকে উদ্দীপনা করা এর প্রধান কাজ। খুব দুর্বল সময় স্নায়ুতন্ত্রে শক্তিশালী করে এবং পুষ্টি দেয়। জোরে জোরে কাশি, শুকনো কাশি, থেমে থেমে মিউকাস মেমব্রেনের স্থিরতা এবং শেষ সাথে থাইরয়েড গ্রন্থির গঠনমূলক দুর্বলতা থেকে মুক্তি আনে। শরীরের পানির মাত্রা বেড়ে গেলে এবং স্যাঁতসেঁতে পরিবেশে অবস্থা আরও অবনতি ঘটলে এই টনিকটি বিশেষভাবে কাজ করে। ঠান্ডা ঘাম ও হাঁপানি ক্ষেত্রে এই ওষুধের ভূমিকা অতুলনীয়। হাঁপানির কারণে ব্রঙ্কাইটিসের সঙ্গে কফযুক্ত কাশি এই ওষুধের বিশেষভাবে ভূমিকা অর্জন করে। এই ওষুধটি সেবনের মাধ্যমে ঠান্ডা জনিত যে সমস্ত উপশম তার থেকে মুক্তি পাবেন। তবে মনে রাখবেন, কখনো আপনারা বাজারের খোলা বা লোকাল ওষুধ সেবন করিবেন না। বাজারের খোলা বা লোকাল ওষুধ সেবনের মাধ্যমে আপনাদের আবার একটি নতুন কোনো রোগের সৃষ্টি হতে পারে, যা আপনার জীবনে একটি ঝুঁকিদায়ক। তাই একটি হলো অথেন্টিক সিল ফাইল সেবনের মাধ্যমে ইনশাল্লাহ আপনার এই রোগ থেকে আপনি মুক্তি পাবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তীতে নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।